ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা
سيدنا محمد وآله وأصحابه وسلم على سيدنا محمد وآله وأصحابه وسلم وعلى سيدنا محمد وآله وصحبه وسلم.
মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আত-তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া আলা আউলিয়াই মিল্লাতিহি ওয়া উলামাই উম্মতিহি ওয়া আলাইনা মাআহুম আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলি রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, একজন আল্লাহ পাক সমাজের আল্লাহ পাক যিনি শিক্ষক শিক্ষিকার আল্লাহ ভূমিকা রেখেছেন, যার হাতের মাধ্যমে আল্লাহ পাক ভালো ছাত্র উঠেছে, ভালো নাগরিক উঠেছে, আল্লাহ এরকম একজন তোমার মকবুল বন্দা বন্দিনী আল্লাহ যিনি তোমার মাহবুব নবীর কদম পাকে হাজির দিয়েছে, তুমি মালিককে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলে আওয়াজ দিয়েছে। আল্লাহ এরকম একজন মুকাররব আল্লাহ পাক আবেদা সালেহা মহিলার নামাজে জানাজা পড়ে হাত উঠেছি। আল্লাহ সর্বপ্রথম আমাদের জিন্দেগির গুনাহটুকু মাফ করে দাও। আল্লাহ আমাদের মেহেরবান আম্মা জান আব্বা জান আল্লাহ পাক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব খেসে আকারব, বিশেষ করে আল্লাহ পাক যার নামাজে জানাজায় উপস্থিত হয়েছি, আল্লাহ পাক এই আবেদা সালেহার জিন্দেগির গুনাহটুকু মাফ করে দাও। আল্লাহ ওনার স্বামীর গুনাহ মাফ করে দাও। আল্লাহ ওনার ছেলে সন্তানের গুনাহ মাফ করে দাও। রব্বে কায়নাত পৃথিবীর জমিন থেকে চিরদিনের জন্য আমাদের সমাজ থেকে দেশ থেকে আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহ একটু পরে কবরে কবরে সবাই দেওয়া হবে। আল্লাহ বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আল্লাহ সবাই দেওয়া হবে। আল্লাহ তোমার মাহবুব নবীর রহমতে জওয়ারের মধ্যে কবুল করে না।
তোমার কুদরতের হাতে কবুল করে নাও। আম্মা জান ফাতেমা তো জোহরার হাসর সাথে ওনার হাসর করাইও আল্লাহ। জীবনে কোনোদিন ফেরেশতা দেখে নাই, কবরে দেওয়ার পরে মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নবিয়ুকা হাযা রাজুলুন, এভাবে সওয়াল যখন করা হবে, আল্লাহ সমস্ত সওয়ালের জবাবের ব্যবস্থা তুমি মালিক করে দাও। তোমার মাহবুব নবীর জিয়ারত করেছেন বিদায় ওই জিয়ারতের উসিলায় আপনার মাহবুব নবীর রহমতের ছায়া তলে ওনাকে কবুল করে না। আল্লাহ ওনার ছেলে সন্তান পরিবার পরিজন আল্লাহ সবাইকে সবরে জমিল নসিব করে দাও। আল্লাহ আমার আকীদা বিশ্বাস ঈমান হাজারো আল্লাহ মানুষের সামনে দোয়া মুনাজাত হচ্ছে, আল্লাহ তুমি নিশ্চয় একজন তোমার মকবুল বান্দা নিশ্চয় আছে, আল্লাহ যার উসিলায় তুমি দোয়া কবুল করবা। আল্লাহ পাক যে হাতকে তুমি কবুল করেছো এই হাতের উসিলায় আমাদের ফরিয়াদ মুনাজাত কবুল করে না। আল্লাহ আমাদের দেশের উপর খাস রহমতে কামানা নসিব করে দাও। ঈমানের জিন্দেগি, রহমতের জিন্দেগি, নিয়ামতের জিন্দেগি আল্লাহ হায়াতের বাজে শেষ হলে আমাদেরকে জমানে সবার জবানে জারি করে দিও। এই মহিলা এই আবেদা সালেহার জবানে যেভাবে জারি করে দিয়েছো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।